বারো তারিখে এডিট অপশন শেষ হয়ে গেল, বারো তারিখ এডিট করলো, চোদ্দ তারিখ থেকে অ্যাডমিট কার্ড দেওয়া শুরু। কি টেকনোলজি, মানে পৃথিবীতে এরকম টেকনোলজি আছে? বারো তারিখে form fill up edit option শেষ, দুদিনের পরে মানে একদিনের মাথায় অ্যাডমিট কার্ড তৈরি। কি টেকনোলজি! সোরেন সোরেন মাস্টার মশাইকে কেন লাশটা তার বাড়িতে দেওয়া হলো, নিয়ে গেল? তোকে আপনারা কোথায় সব এই পুলিশের এই সমস্ত ওয়াইফরা কোথায় গেল সেটা আর বলেনি যে আমাদের স্বামীরা তাহলে লাশ ভাগাতে পারে ভালো।
বছরখানেক আগে ওই মেট্রো চ্যানেলের বাইরে, ঠিক দু নম্বর গেটের বাইরে একজন শিক্ষকের এই রকম মানসিক চাপ এবং ঋণগ্রস্ত ছিলেন তিনি, এরকম একটা খবরে আপনি ঠিক মালা দিতে গিয়েছিলেন, শেষ শ্রদ্ধাটুকু জানাতে গিয়েছিলেন। আবার এই সুবল সোরেন, আর কত মালা দেব আমরা, আমরা দেখব আর কত এইভাবে শিক্ষক দিনের পর দিন একটা হতাশায় ডুবে যাচ্ছে, লোনে ডুবে যাচ্ছে, তারপর মৃত্যুবরণ করছে, আর কত মালা দেব?
দেখুন, সে প্রাক্তন ছাত্র ছিল, আমার কাছে পড়তো আর কি। তো তারপরে যেই শুনলাম তারপরে আমি গেলাম আর কি। তা তখন মানে তারপরে তার বাড়িতে আমি আশেপাশে যেসব ছাত্ররা আমার কাছে পড়তে আসে তার বাড়িতেও খোঁজ খবর নিয়েছিলাম, এই করেছিলাম। তো বলেছে এই জন্যেই ও এমনি এমনি সাধারণত একটা প্রত্যেকেরই তো একটা বয়স হলে একটু রোগ হয়, প্রেশার বা সুগার, ভিতরে কোনো একটা ছিল, সুতরাং এই চিন্তাটা তো প্রেশার আর সুগারের ক্ষেত্রে আরো মারাত্মক ধারণ করে। তো সে তখনই গেছিলাম, তখনই ওই মাল্যদান দিয়েই দিয়ে একটা প্রেসের সামনে কথা বলেই আমি চলে এসেছিলাম। আবার এই সুবল সোরেন, হুম মানে একেবারে মানে কি বলবো, শুধু আপনি এই স্কুলটা দেখলেন, স্কুল সার্ভিস দেখলেন, তো মাদ্রাসাতে যারা এমপ্যানেল হয়ে আছে তাদের তারা মাঝে অনেকে মেদিনীপুরের একটা ছেলে এসে মারা গেল। হুম এই চাকরি করতে করতে কোনো ছেলে সে যে মারা যায়, হ্যাঁ, এটা কেবল এই সরকারের ক্ষেত্রেই আমরা আমরা দেখতে পাচ্ছি। এবং পুরোপুরিভাবে সবকিছু আনসলভ করে রেখে দিয়েছে। এবং আপনি অবাক হয়ে যাবেন, এই আজকের বেশ কিছু সাংবাদিক থেকে শুরু করে এমনি অভিভাবক, স্টুডেন্ট, তারা বিভিন্নভাবে ফোন করছে আমাকে ব্যক্তিগতভাবে বা অফিসে। এই এক মাস আগে ভারতবর্ষের কোনো পরীক্ষায় অ্যাডমিট কার্ড দেয় না, এক মাস আগে অ্যাডমিট কার্ড। নাইন টেন হলে বাইশ দিন, আর এগারো বারো হলে চোদ্দো সেপ্টেম্বর পরীক্ষা হবে, চোদ্দো অক্টোবর, চোদ্দো এই আগস্ট মাঝরাতে দিন। এর পিছনে রহস্য তো বটেই আছে, অবশ্যই রহস্য আছে। যে এবং এবারে যে যার স্থানীয় জায়গায় প্রায় সেন্টার পড়েছে, এটা কি বোঝায়? স্থানীয় জায়গায় তার সেন্টার, তার মানে এটা কি? এবং এটা চারদিক থেকে শুনছি শুনছি বলেই বলছি যে সে সেই স্কুলে পড়াশোনা করেছে, অথবা সেখানে তার আশেপাশে তার আত্মীয় স্বজন আছে, অথবা সেই এখন তো তৃণমূলের এই পঞ্চায়েত মেম্বার ফেম্বার এরাই তো এখন অল ইন অল, স্কুল চালাবে তো এরাই, কারণ স্কুলে তো টিচার নেই, গার্ড দেবে কারা, জল দেওয়ার গ্রুপ ডি কর্মী নেই, তাহলে ওই আশেপাশের যারা পার্টির লিডার ফিডার তারা তো এখন প্রায় চালাবে। তো তারা অনেকে মনে করতে পারে এবার একটা সময় এসছে আর কি, অনেকে মনে করতে পারে এবার একটা সময় এসছে, একশো দিনের কাজ তো নেই, আবার এই যে এটা ঘর তৈরি সেটাও তো নেই, তাহলে টাকাটা উঠবে কোথায়? তাহলে এইবারে যদি একটা এখানে মৌকা করে করা যায়, ঠিক আছে, মৌকা একটা করে দেওয়া যায়। সুতরাং সেটা কিন্তু যারা সত্যি পরীক্ষার্থী তারা চিন্তার মধ্যে আছে, এবং চারিদিকে একটা শোরগোল হয়ে গেছে, যে জায়গায় কোনোদিনই সেন্টার পড়েনি সেই জায়গায় সেন্টার, এর পিছনে কি রহস্য? আর এত এক মাস আগে কেন? সমস্ত পরীক্ষায় তো কিছুদিন আগে, রেলের মতো বৃহত্তর পরীক্ষায় সাত দিন চোদ্দ দিন আগে অ্যাডমিট কার্ড দেয়, তাহলে এত তাড়াতাড়ি কি যে তোমরা গিয়ে সেখানে প্ল্যান করো, কিভাবে তোমাদের কেউ স্থানীয় কেউ কিছু এটা হেল্প করতে পারে? এটা কি করে হয় যে এর পিছনে রহস্য তো নিশ্চয়ই আছে। আরেকটা রহস্য দেখুন, হঠাৎ প্রেস মারফত শুনছি যে প্রায় দেড় থেকে দু হাজার যে অযোগ্য শিক্ষক শিক্ষিকা আছে তাদের নাকি অ্যাডমিট কার্ড বাতিল করেছে। কেন চেয়ারম্যান আপনি বলতে পারেন না যে অ্যাডমিট কার্ড বাতিল, কারণ আমরা স্বচ্ছভাবে করব। যদি স্বচ্ছভাবে করেন অ্যাডমিট কার্ড তাদের বাতিল হন, সেটা বলছেন না কেন সাংবাদিক সম্মেলন করে? আর এই যে কজনের বাতিল হলো, সুপ্রিম কোর্টের আদেশ আছে তো, তাদের নাম, তাদের তারা কে কে আলাদা করুন, তাহলে বলে দিন না এইগুলো এগুলো এরা মানে টেন্টেড, এদের নাম ঠিকানা স্কুলের নামেই। তাদের যদি আপনি আলাদা করে, তাদের যদি আপনি বাতিল করলেন অ্যাডমিট কার্ড, তাহলে তাদের আলাদা করতে কি অসুবিধা ছিল? আবার কিছুদিন আগে কি বললো, এখন টেন্টেডদের ধরা যাবে না, বাছাই করা যাবে না, তারা যখন সরাসরি ইন্টারভিউ আসবেন কি তখন তাদের ধরা যাবে। তাহলে হঠাৎ তাদের অ্যাডমিট কার্ড বন্ধ কেন? অ্যাডমিট কার্ড তারা পেল না কেন? রহস্য তো অবশ্যই সাধারণ মানুষ প্রশ্ন করবে, এর ভিতরে কি রহস্য আছে?
অর্থাৎ প্রক্রিয়াটাই কি মনে হচ্ছে যে কোথাও একটা গোপন রেখে জালটা গোটাচ্ছে?
প্রথম থেকেই তো গোপনীয়তা করছে। হাইকোর্টে এই কেস চলাকালীন গোপনীয়তা করেছে, সুপ্রিম কোর্টে করেছে। কোনো সময় বলেছে সরকার পক্ষ বা স্কুল সার্ভিস কমিশনের অ্যাডভোকেট, হুজুর দুর্নীতি হয়নি?
বলতে পেরেছে সাহস করে? বলতে পারেনি সাহস করে। দুর্নীতি হয়নি বলতে পারিনি। তাহলে এখানেও প্রথম থেকে দেখা যাচ্ছে নানা রকম ঝামেলার মধ্যে আছে। এবং পরিষ্কার করে লাস্টে যে বিজ্ঞাপনটা দিল তাতে বলেছে যারা ওবিসি এ, ওবিসি বি ইত্যাদি ইত্যাদি করে তারা করে নাও, কিন্তু তোমাদের ভাগ্য নির্ভর করবে সুপ্রিম কোর্টের অর্ডারের উপরে। যে কি করে হয় দেখুন কিরকম ধরনের বিচারিতা। মানুষ, শিক্ষিত মানুষদের আমি জানাতে চাই আপনার মধ্যে দিয়ে, হাই মানে জয়েন্ট এন্ট্রান্স সহ দশটি পরীক্ষার রেজাল্ট বার হয়নি, কারণ হাইকোর্ট বলে দিয়েছে রেজাল্ট বার করলে দু হাজার দশ সালের নিয়মে রেজাল্ট বার করতে হবে সেভেন পার্সেন্ট। তাহলে এই দু হাজার ষোলো সালের নিয়মে ওবিসিরা কি করে ফর্ম ফিল আপ করলো এসএলএসটিতে? বলুন, আপনি সাংবাদিক হিসাবে বলুন তো, এ কি ধরনের বিচারিতা? পশ্চিমবঙ্গবাসী তাদের তিন মাস রেজাল্ট তারা বার করতে পারেনি, তারা কলেজে ভর্তি হতে পারেনি, আর এদিকে এরা ফর্ম ফিল আপ করে দিল দু হাজার ষোলোর মতো। তোমাদের ভাগ্য নির্ভর করবে এরপরে। এটা কি করে হয়? যে সুতরাং কোনো জায়গায় পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিছু বলছে না। কোনোদিন আমি এই স্কুল সার্ভিস সেই সেই বামফ্রন্টের সময় থেকে তো আমি হাতে কলমে অনেক কিছু দেখেছি, করেছি, সেখানে কোনোদিন দেখতাম না যে দ্বিতীয়বার আবার একটা নোটিশ দিয়েছে। একটা নোটিশ দেওয়ার একবার হয়ে যেত, দ্বিতীয়বার নোটিশ দিয়েছে, সেই নোটিশের উপরে নোটিশ কোনোদিন দেখিনি। এ প্রায় পাঁচটা থেকে ছটা নোটিশ দিয়েছে। নোটিশ বার হওয়ার পরে, ফর্ম ফিল আপের পরে পাঁচটা থেকে ছটা আবার নোটিশ দিয়েছে, আজকের এটা এই, এটা ওই হবে, ওই হবে, এই হবে, এই হবে। ছেলেরা নোটিশ পড়বে না পড়াশোনা করবে? তাহলে আবার এই উদ্ভট ধরনের, মানে অবাক হলে আপনি দেখুন, আজকের একজন চাকরিহারা শিক্ষক মেদিনীপুর থেকে ম্যাথমেটিক্সের, সে আমার ছাত্র, সে আজকে ফোন করছে যে স্যার বারো তারিখ, এবং আমি এটা পাঠক যারা দর্শক বন্ধু তাদের জানাচ্ছি, বারো তারিখে এডিট অপশন শেষ হয়ে গেল, বারো তারিখ এডিট করলো, চোদ্দ তারিখ থেকে অ্যাডমিট কার্ড দেওয়া শুরু। কি টেকনোলজি, মানে পৃথিবীতে এরকম টেকনোলজি আছে? বারো তারিখে form fill up edit option শেষ, দুদিনের পরে মানে একদিনের মাথায় অ্যাডমিট কার্ড তৈরি। কি টেকনোলজি জানতে চাই। আর এই ক্ষেত্রে টেকনোলজি এত দ্রুত কাজ করছে, আর যোগ্য অযোগ্য বাছাইয়ের ক্ষেত্রে এই টেকনোলজি ছিল না। এই টেকনোলজি কোথায় ছিল তাহলে? তাহলে তো যোগ্য অযোগ্য নিয়ে এরকম হতো না, কোনো অসুবিধা হতো না। তাহলে এখানে টেকনোলজি এত দ্রুত করছে, এর পিছনে রহস্যটা কি? অনেকে বলছে অযোগ্যরা ফর্ম ফিল আপ করেছে, তারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছে, কিন্তু চেয়ারম্যান বা স্কুল সার্ভিস কমিশন কোনো কথা বলছে না। কেন? কেন কোনো কথা বলছে না? একটা যারা পড়ুয়া পড়াশোনা করবে তাদের তো একটা সঠিক মেসেজ দিতে হবে, সেটা করি যে। সুতরাং সদিচ্ছা নেই নিয়োগের।
কাল আগামীকাল একটা বঞ্চিত চাকরি প্রার্থী যারা এসএসসি দু হাজার ষোলো এবং আরো অন্যান্যরা, তারা একটা বিকাশ ভবন ঘেরাও অভিযান বা ওখানে অবস্থান করবেন বলেছেন। সেক্ষেত্রে একটা কণ্ঠ হঠাৎ বেরোলো আজকে, সেই কণ্ঠে দেখা গেল দুজন একে অপরের বোমা ছোড়াছড়ি, ওখানে পুলিশকে মারধর করা হবে বা এ ধরনের একটা কণ্ঠ। সঙ্গে সঙ্গে তারপরে বিধাননগর পুলিশ কমিশনারের তিনি প্রেস করলেন, প্রেস করলে বললেন এই ভয়াবহ কণ্ঠ পাওয়া গেছে, আর এই আন্দোলন এগোতে দেওয়া যাবে না কালকে। এই হঠাৎ কণ্ঠ, হঠাৎ বিধাননগরের পুলিশ আনিস সরকার তিনি বসে পড়লেন প্রেস কনফারেন্সে, কালকেরটা কোনোভাবে অ্যালাউ করা যাবে না, ওদিকে ওরাও নাছোড়বান্দা যে করবে। এই এই হঠাৎ করে কণ্ঠটা কি কোনো বিস্ময়কর ব্যাপার? এই যে আপনি যেরকম বলছেন অ্যাডমিট কার্ড ডাউনলোড হঠাৎ করে হলো, এই কণ্ঠটা কোথা থেকে এলো তা কিন্তু পুলিশ বলতে পারলো না, কণ্ঠটা কারা, তাদের গ্রেপ্তারও করতে পারলো না।
তাহলে আপনি আগে দেখুন কে করেছে, আপনার তৃণমূলের লোকজন করেছে, পুলিশের, নাকি পুলিশের এখন তো পুলিশের এক শ্রেণীর ওয়াইফরা তারা তো আবার ক্যাডার হয়ে ইয়ে করছে, মানে তারা তো আবার সাংবাদিক সম্মেলন করছে। হ্যাঁ, তা ক্যাডার হয়ে সাংবাদিক সম্মেলন করলো, ক্যাডার হয়ে এদিন বললো না যে এই সোরেন সোরেন মাস্টারমশাইকে কেন লাশটা তার বাড়িতে দেওয়া হলো, নিয়ে গেল, তোকে আপনারা কোথায় সব এই পুলিশের এই সমস্ত ওয়াইফরা কোথায় গেল সেটা আর বলেনি যে আমাদের স্বামীরা তাহলে লাশ ভাগাতে পারে ভালো, যেটা আরেকটা সিঙ্গুর থেকে হয়েছে এক নার্সের না, হ্যাঁ, তাহলে লাশ ভাগিয়ে নিয়ে যেতে পারে ভালো, তা তারা কোথায়? যে সুতরাং যে আপনারা পুলিশ অনেক ক্ষমতা আপনাদের, ফোর্স আছে অনেক, এতদিন ধরে তো আন্দোলন করছে, আপনাদের তো কিছু করতে পারেনি, তারা বরঞ্চ মার খেয়েছে। তাহলে আপনারা তারা গুটি কয়েক আসবে, আপনারা করতে দেবেন না কেন? গণতান্ত্রিক অধিকার উপর তাদের করতে দেবেন না কেন? যে বলেছে বোমা মারবো উড়িয়ে দেবো তাকে অ্যারেস্ট করুন। যে টেকনোলজি দিয়ে এক ঘন্টার মধ্যে, একদিনের মধ্যে এই যে পাঁচ লাখ আশি হাজারের অ্যাডমিট কার্ড তৈরি করে দিলেন, যে টেকনোলজিতে, সেই টেকনোলজিতে অ্যারেস্ট করেন। সেটা না করে তার ভিতরে তো অনেকে আছে যারা শান্তিপ্রিয়ভাবে ওখানে যাবে, তাহলে তাদের অধিকার, সাংবিধানিক অধিকার হরণ করছে কেন? মানে এটা কালকে তাহলে তাদের বসতে দেবে না, আপনার কাছে যাই শুনলাম। এবারে এরাও চাইবে আমরাও বসবো, আমরাও বসবো, কিন্তু আন্দোলনটা দানা বাঁধত যদি এদের মধ্যে বিভাজন না হতো। এই যে বিভাজন হয়ে গেছে, এই যে প্রাইমারিতে যারা বঞ্চিত তারা এদের সঙ্গে এক হচ্ছে না, যেটা বাংলাদেশে হলো, যেটা বিহারে হলো, তাই বলে আমি বাংলাদেশকে সাপোর্ট করছি না। যে ছাত্র তোমরা চাকরি প্রার্থী বা চাকরি হারা, তোমরা সবাই মিলে এক হও না, কত ফোর্স আছে, কি করবে তখন দেখতে পাবে। শান্তিপূর্ণ উপায় আমি বলছি।